বিদায় বেলায় ঝড় তুললেন আন্দ্রে রাসেল, তবে হাসল অস্ট্রেলিয়া। শেষ ম্যাচে ছক্কার বৃষ্টি ঝরালেন ক্যারিবিয়ান দানব, তবুও জয় ছিনিয়ে নিল অজিরা আট উইকেট আর আটাশ বল হাতে রেখেই। আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে আগেই অবসরের ঘোষণা দিয়েছিলেন আন্দ্রে রাসেল। কথা রেখেই অস্ট্রেলিয়ার বিপক্ষে দ্বিতীয় ম্যাচটাই হল তার শেষ আন্তর্জাতিক টি টোয়েন্টি। বিদায়ী ম্যাচে ব্যাট হাতে রীতিমতো আগুন ঝরালেন রাসেল। মাত্র পনেরো বলে করলেন ছত্রিশ রান, দর্শকদের দিলেন মনে রাখার মতো এক বিদায়ী শো। কিন্তু ব্যক্তিগত ঝড়ো তোলার পরও দলকে জয় এনে দিতে পারলেন না। বুধবার কিংস্টনের টস হেরে ব্যাটিংয়ে নামে ওয়েস্ট ইন্ডিজ। শুরুটা ভালোই ছিল। ব্রেন্ডন কিং ও শাই হোপ গড়েন আটচল্লিশ বলে তেষট্টি রানের উদ্বোধনী জুটি। ছত্রিশ বলে একান্ন রান করে আউট হন কিং। এরপরই ব্যাটিং লাইন আপে ভাঙন ধরে ক্যারিবিয়ান শিবিরে। হোপ ফেরার পর মঞ্চে আসেন আন্দ্রে রাসেল। নিজের শেষ আন্তর্জাতিক ইনিংসে তিনি যেন এক রণযোদ্ধা। দুইশো চল্লিশ স্ট্রাইক রেটে মাত্র পনেরো বলেই করেন ছত্রিশ রান, মারেন দুটি চার ও চারটি বিশাল ছক্কা। তার পাশে মোটি যোগ করেন নয় বলে আঠেরো রান। সব মিলিয়ে আট উইকেটে একশো বাহাত্তর রানের লড়াকু পুঁজি দাঁড় করায় ওয়েস্ট ইন্ডিজ। কিন্তু রানটা যে যথেষ্ট ছিল না। অস্ট্রেলিয়ার হয়ে ওপেন করতে নেমে গ্লেন ম্যাক্সওয়েল দশ বলে বারো ও মিচেল মার্শ সতেরো বলে একুশ রানে ব্যর্থ হন। তবে এরপর আসে বিধ্বংসী জুটি। ক্যামেরন গ্রিনের সংযত ব্যাটিংয়ের সাথে জস ইংলিসের টর্নেডো ইনিংসে পাল্টে যায় পুরো ম্যাচের গতি। ইংলিশ মাত্র বাইশ বলে তুলে নেন হাফ সেঞ্চুরি। শেষ পর্যন্ত তেত্রিশ বলে অপরাজিত থাকেন আটাত্তর রানে। গ্রিনও ছিলেন দুর্দান্ত, বত্রিশ বলে ছাপ্পান্ন রানের ইনিংস। এই জুটি তৃতীয় উইকেটে যোগ করেন একশো একত্রিশ রান, আর তাতেই আট উইকেট আর আটাশ বল হাতে রেখেই বিশাল জয় তুলে নেয় অস্ট্রেলিয়া। রাসেলের বিদায় ইনিংস হয়তো রাঙালো মুহূর্তগুলো, কিন্তু শেষ হাসি হাসল অজিরাই।